ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিল দু হাজার ছাব্বিশ সালের জন্য ব্রাসেলসে পাঁচ মাসব্যাপী বেতনভুক্ত ট্রেনিশিপ আবেদন গ্রহণ শুরু করেছে। এই ট্রেনিশিপে প্রতি বছর প্রায় একশো জন তরুণ পেশাজীবী এবং শিক্ষার্থীকে আন্তর্জাতিক কাজের অভিজ্ঞতা অর্জনের সুযোগ দেওয়া হয়। বাংলাদেশ থেকে যে সকল শিক্ষার্থীরা ইউরোপীয় ইউনিয়নের আইন প্রক্রিয়া, অর্থনীতি, পরিবেশ ও জলবায়ু, যোগাযোগ, তথ্য প্রযুক্তি, মানব সম্পদ বা অনুবাদ বিষয়ে আগ্রহী, তারা আবেদন করতে পারবেন। আবেদনকারীদের অবশ্যই বিশ্ববিদ্যালয় বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং ইংরেজি বা ফরাসি ভাষায় ন্যূনতম সি ওয়ান লেভেলের দক্ষতা থাকতে হবে। বিশেষ বিবেচনায় বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের শিক্ষার্থী ও বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থীরাও এই ট্রেনিশিপে আবেদন করতে পারবেন। ইতোমধ্যেই বাংলাদেশ থেকে বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীরা আইন, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, কমিউনিকেশন ও তথ্য প্রযুক্তি বিষয়ে এই ট্রেনিশিপ পেয়েছেন। ট্রেনিশিপ চলাকালীন সময়ে নির্ধারিতরা মাসিক এক হাজার চারশো ছিয়াত্তর ইউরো বেতন, সত্তর ইউরো খাবার ভাতা, যাতায়াত সুবিধা, স্বাস্থ্য ও দুর্ঘটনা বিমা, কাউন্সিলের লাইব্রেরি ও জিম ব্যবহারের সুযোগ পাবেন। এছাড়াও নির্বাচিত প্রার্থীরা ইউরোপীয় কাউন্সিলের নীতি নির্ধারণী, আইনি ও সহায়ক দলে কাজ করবেন, যা তাদের আন্তর্জাতিক কর্মদক্ষতা ও পেশাগত দক্ষতা বাড়াবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন। আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা, যোগাযোগ তথ্য এবং পছন্দের কর্মক্ষেত্র আবেদনে উল্লেখ করতে হবে। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের অনলাইনে ইন্টারভিউ নেওয়া হবে। ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিল দু হাজার ছাব্বিশে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ।